মৃত্যুর পূর্বে মুমূর্ষু অবস্থায়, এমনকি পূর্বের কারো যদি নামাজ ছুটে গিয়ে থাকে, তাহলে আমাদের দেশের হুজুররা তার কাফফারা দাবি করে, এটা কি?
টাকা দিয়ে নামাজের কাফারা হয় না, যতক্ষণ হুঁশ জ্ঞান আছে নামাজ পড়তে হবে, শুয়ে হলেও। আর যদি মাঝে মাঝে বেখেয়াল হয়ে যায় তাহলে খেয়াল করিয়ে দিতে হবে। যখন একটু খেয়াল আসছে, হুঁশ আসছে, তখন তার আত্মীয়দের কাছে যারা আছে তারা বলবে নামাজটা পড়ে নেন, তায়াম্মুম করিয়ে দিবে, তায়াম্মুম করিয়ে দিয়ে তারপরে নামাজ পড়ার জন্য বলবে যে নামাজটা পড়ে নেন। আর যখন একেবারে হুঁশ হারা হয়ে গেল আর তারপরে মারা গেল, তারপরে যত ওয়াক্ত নামাজ ছুটে যায় কেন, আর নামাজ তার উপরে ফরজ নেই, নামাজ মাফ হয়ে গেছে। নামাজ যখন হুঁশ হারা হয়ে গেছে তখন নামাজ তার মাফ হয়ে গেছে। সুতরাং নামাজের কোনো আর্থিক কাফফারা নেই। এটি হচ্ছে সোর্স অফ ইনকাম আমাদের দেশে। এই নামাজের কাফফারা বের করা হচ্ছে বিদাতি মোল্লাদের সোর্স অফ ইনকাম, কিছু কালেকশন বাড়াইতে হবে। সোজা আঙ্গুলে ঘি বেরিয়ে আসে না বোতল থেকে, কথা বুঝতে পারছেন? এমন বকিল হয়েছে সমাজের লোকেরা। তো যদি বলেন যাকাত দাও, দান করো, তো দান করবে না। তোমার বাবার এই নামাজের কাফফারা দাও, ও দেবে, হ্যাঁ দেবে। তখন তোমার বাবাকে জান্নাত পাঠাবার জন্য এক খতম করো, এক খতমে 500 টাকা লাগবে, হ্যাঁ দেবে, যে জান্নাত পাঠার আশায়। হ্যাঁ, তো এই সোজা আঙুলে ঘি বের হয়েছে না, তখন ওই বাঁকা আঙুল দিয়ে ঘি বের করছে।